পদ্ম গাছের ভিডিওগুলো যারা নিয়মিত ফলো করেন তাদের মধ্যে বেশ কয়েকজন আমাকে মেসেজ করেছেন যে পদ্ম গাছের ফুল হওয়ার আগে কুড়িটা শুকিয়ে যাচ্ছে অথবা কুড়িটা হেলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি অনেকে শিকার হচ্ছেন। তো আজকে আমি এ বিষয়ে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি আর পুরো ব্যাপারটা আশা করি আপনাদের বোঝাতে সক্ষম হব। পুরো ব্যাপারটা আপনাদেরকে জানতে হবে, তাহলে বুঝতে পারবেন কি কারণে এই পদ্ম গাছের কুড়িগুলো শুকিয়ে যাচ্ছে আর কি করে রোধ করতে পারবেন। আমি অপূর্ব কুণ্ডু, ইউটিউবে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে আমি সবসময়তেই বলি, আমি আমার কিছু অভিজ্ঞতাগুলো শেয়ার করার চেষ্টা করি যেগুলো থেকে আমি হয়তো কিছু জ্ঞান লাভ করতে পেরেছি, মানে শিখতে পেরেছি। সেরকম একটা পরিস্থিতি হচ্ছে, আমার প্রথম যখন আমিও লাগাতাম প্রচুর কুড়ি পুড়ে গেছে, কারণগুলো খোঁজার চেষ্টা করেছিলাম। তো তার মধ্যে থেকে কয়েকটা কারণ আমি দেখছি অত্যন্ত মানে কমন কারণ। প্রথম কারণ হচ্ছে পদ্ম গাছে যখন কুড়ি আসে তখন একটা গাছগুলো একটা নির্দিষ্ট স্বাভাবিক মাত্রায় পৌঁছায়, তারপর কুড়ি আসে। এবং কিছু কিছু ভ্যারাইটি দেখবেন কুড়ি আসে, ট্রপিক্যালের বেশ কিছু ভ্যারাইটির কুড়ি আসে যেগুলো পাতার গোড়া থেকে, মানে একটা নোড বা পর্ব থেকে পাতাও আসে আর কুড়িও আসে। এরপর যদি কোনো কারণে পাতাটা ধরুন ঝড়ে প্রচুর আন্দোলিত হলো, মানে ঝড় দিল বাতাস দিল, তো নড়ে যায়, তখন কিন্তু কুড়িটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেন? তার কুড়িটা নিজের প্লেস বা স্থান পরিবর্তন করে দেয়। ঠিক সেই কারণে এটাকে রোধ করার জন্য আমি আপনাদেরকে সবসময় প্রথম থেকেই বলে এসেছিলাম যে অন্তত তিন ইঞ্চি মাটি থাকবেই যে কোনো পদ্ম গাছে, সারের সাত দিন নিচে সাত দিন বা যাই দিন তিন ইঞ্চি সলিড মাটি থাকতে হবে, নাহলে কি হবে, ওই হেলে যাওয়ার মতো প্রবণতা তৈরি হবে। আপনার মাটি যত ভালো হবে দেখবেন ফুল তত ভালো হবে। অনেকে খোল দিয়ে বা অনেক বেশি সার টার দিয়ে ভালো করে মাটি তৈরি করেছেন, মাটিটা বেশ পাক নরম হয়ে আছে, ফুল তৈরি হচ্ছে, দেখবেন ফুলগুলো উল্টেও পড়ে যাচ্ছে। দেখবেন আপনি লক্ষ্য করবেন ফুলগুলো স্ট্রেট লম্বা হয়ে ফুটছে না, সাইড দিকে পড়ে যাচ্ছে। তার একটা অন্যতম কারণ হচ্ছে এখানে পদ্ম গাছ করার সময় ওই পদ্ম গাছের সারের উপরের লেয়ারে যদি সলিড মাটি, মানে যে মাটিগুলো একদম মাটির কোনাগুলো খুব সূক্ষ্ম হবে এবং টাইটলি বসে যাবে। যেমন আমি আমাদের এখানে দেখেছি রেড সয়েল বা লাল মাটিগুলো ব্যাপক কাজে লাগছে শালুকের ক্ষেত্রে, খুব সুন্দর কাজে লাগছে। মানে নিজে অভিজ্ঞতা দিয়ে বলছি যে শালুকগুলোর লাল মাটিটা খুব কাজে লাগছে। তেমনি পুকুরের শক্ত পাকগুলো খুব ভালো কাজে লাগে। মানে এই এঁটেল মাটির চেয়ে হালকা দোআঁশ মাটি, মানে একটু হালকা এঁটেলের সঙ্গে সামান্য দোআঁশ মাটি মিশিয়ে যদি দিতে পারেন ভালো কম্প্যাক্ট অবস্থায় বসে যাবে। কেন? যখন এই স্টকটা উঠে তখন যদি কোনো কারণে গোড়াটা নড়ে যায় তাহলে কিন্তু গুঁড়ে পুড়ে যাবে। লক্ষ্য করবেন আপনি ভালোভাবে। তাহলে প্রথম হচ্ছে যদি আপনার সারের উপরে মাটির পরিমাণ কমেছে তাহলে কিন্তু কুড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দু নম্বর হচ্ছে জল।
যদি আপনার মাটির উপরে দেড় দুই ইঞ্চি, অন্তত দুই ইঞ্চি জল থাকে, এখনকার যা টেম্পারেচার এই গরম, তাতে দুই ইঞ্চি জল থাকলে মোটামুটি জল ঠিকঠাক থাকছে, ঠান্ডা থাকছে, মানে মাটি ভেদ করে গরম করতে পারছে না। কিন্তু এমন অবস্থা পৌঁছেছে ধরুন গামলার হাইট ছোটো অথবা বেশি মাটি দিয়ে দিয়েছেন, তখন দেখা যায় যে দুই ইঞ্চি পরিমাণ জল থাকছে না। জলের পরিমাণটা আরও বেশি থাকলে কিন্তু ভালো, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি থাকলে ভালো। দেখা যাচ্ছে যে জলটা থাকতে পারছে না, জলটা যখনই থাকছে না তখনই কী হচ্ছে, ওই পাত্রের জলটা গরম হচ্ছে। পাত্রের জল যখনই গরম হচ্ছে তখনই কিন্তু ওই গরম জল, ওই যে পাতাগুলো বাতাস দিলে, হালকা বাতাস দিচ্ছে এখন, বাতাস দিলে আন্দোলিত হচ্ছে, গোড়াটা নরম হচ্ছে, ওই নরম অংশের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখবেন গরম জলটা গিয়ে ওকে নষ্ট এ করে দিচ্ছে। ওই গরম জলের ফলে পাতাটা পুড়ে যাচ্ছে না, কিন্তু কুড়িটা পুড়ে যাচ্ছে। মানে এটা আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বারবার দেখেছি, এবং আমার বাড়িতে যখন দেখে দেখান, যদি ফেসবুক আর ইউটিউবে ভিডিওগুলো বা দেখেন যদি, তাহলে বুঝতে পারবেন যে আমার গাড়িগুলো এখন টেবিলের উপরে, মানে আট বারো ইঞ্চি পনেরো ইঞ্চি স্ট্রাকচার দিয়ে তুলে দেওয়া হয়েছে, তার উপরে লাগানো হয়েছে, তাহলে কতটা একটা হাইট হয়েছে। এবার প্রচুর বাতাস দিচ্ছে, তাতেও কিন্তু কোনো গাছগুলো নষ্ট হচ্ছে না। কারণ গত বা দু বছর ধরে আমি ভালোভাবে লক্ষ্য করছি যে কারণগুলো খোঁজার চেষ্টা করছি। যে প্রথমে দেখলাম জলটা পরিমাণটা একটা বিরাট ফ্যাক্টর কাজ করছে, জলটা বেশি দিলাম, তারপর দেখছি কিছু রোদ করে গেছে, তারপর দেখলাম গোড়াগুলো নড়ে যাচ্ছে, সেটা তো হচ্ছে। এই দুটো কিন্তু কারণ মারাত্মকভাবে কাজ করছে। এক হচ্ছে গোড়াটা নড়ে যাচ্ছে যে কোনোভাবে, বাতাস হোক আপনার হাই হোক, যে নড়ে যাচ্ছে, নড়ে গেলে ওই জায়গায় যদি গরম জল চলে যায় তাহলে কিন্তু হবেই, এই একদম স্বাভাবিক ঘটনা। তাহলে আপনাকে মাটি ওই প্রথমেই বললাম দুই ইঞ্চি তিন ইঞ্চি নিশ্চিত করতে হবে, জল দুই ইঞ্চি অন্তত জল থাকতেই হবে, মাটি তিন ইঞ্চি থাকলে সব থেকে ভালো, তিন ইঞ্চির বেশি হলে তো অবশ্যই ভালো। এরপর যদি মাটি না থাকে, লাগিয়ে দিয়েছেন, তখন কি করবেন? দু চারটা উপায় বলে দিই আপনাদেরকে। যারা অলরেডি লাগিয়ে দিয়েছেন, খুঁড়ে মাটির রিপোর্ট টিপোর্ট করা যাবে না এখন, ওইসব করবেন না। কী করবেন আপনি? যদি ধরুন লাগিয়ে দিয়েছেন, পাত্রের আয়তন ছোট, প্রচুর জল গরম হচ্ছে, কিছু করতে পারছে না, তার তখন আমি একটা সহজ ছোট উপায় বলি। মাটির উপরের স্তরটা দেখবেন নরম, মানে পাঁকের মতো হয়ে গেছে, ওটা হাত দিয়ে আঁচড়ে দেবেন, জলটা ফেলে দেবেন, একটু কোনো পাত্র দিয়ে মগ দিয়ে ফেলে দেবেন, তারপর উপরে মাটি দেখবেন পলকা, মানে পাতলা মাটির মতো হয়ে গেছে, সেটা তুলে দেবেন। অন্য একটা গামলাতে একটু এঁটেল মাটি বা মাঠের মাটি, যে কোনো মাটি, তার সঙ্গে দোআঁশ মাটি মিশিয়ে নিতে পারেন। তারপর ক্ষীরের মতো করবেন, একদম বেসনের চেয়ে একটু শক্ত মতো ক্ষীরের মতো করে ওর উপরে ঢেলে দেবেন। তাতে কি হবে, তাতে ওই যে মানে কুড়িগুলো উঠবে, ওর গোড়াটা নড়বে না। এই গোড়াটা যখনই নড়ে যাবে তখনই কিন্তু কুড়ি পুড়বেই, আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি ভালো করে লক্ষ্য করবেন কুড়িগুলো পুড়ে যাচ্ছে, অনেকের কুড়ি পুড়ে যাচ্ছে।
তার একমাত্র একটা হচ্ছে অন্যতম কারণ হচ্ছে গোড়ার মাটি নরম হয়ে যাওয়া। কারণ ওই গোড়ার সঙ্গে কিন্তু পাতাটা আছে, আপনার কুড়িটাও বাতাসে নড়ছে না, কিন্তু ওই গোড়াতে একই গোড়াতে পা মানে একটাই নোডের মধ্যে পাতা রয়েছে, পাতাটা যখন নড়ে যাচ্ছে তখন গোড়াটা ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হলে জলটা চলে যাচ্ছে, তখন কুড়িগুলো নড়ে যাচ্ছে। লক্ষ্য করবেন ভালো করে, একটা একটা কুড়ি তো নষ্ট হয়ে গেছে, যে কুড়িটা নষ্ট হয়ে গেছে তাকে ভালো করে হাত দিয়ে ঢোকাবেন, দেখবেন গোড়াটা ফাঁকা হয়ে গেছে। দু নম্বর হচ্ছে জল দুই ইঞ্চি যখন না থাকছে তখন জলটা কিন্তু গরম হয়ে যাচ্ছে, এবং এতটাই গরম হয়ে যাচ্ছে দেখবেন হাত দেওয়া যাবে না দুপুরবেলায়। ওই গরমে কিন্তু পাতাগুলো নষ্ট হচ্ছে না, কুড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কাজেই জলের গভীরতা যদি তিন ইঞ্চি থাকে তো খুবই ভালো, চার ইঞ্চি থাকলে আরও ভালো, কিন্তু দুই ইঞ্চির নিচে থাকলে কিন্তু এই তাপমাত্রা রাখা যাবে না। বর্ষার সময় আমরা যদি কাদাতেও লাগিয়ে দেন তাও পদ্ম গাছ হবে, পদ্মগুলো ফুল ফুটবে, কিন্তু ঠিক এই গরমের সময় টেম্পারেচারটা এত হাই হয়েছে তখন কিন্তু থাকছে না। এই দুটো কারণ একদম কুড়ি পোড়ার জন্য অন্যতম কারণ। যত কুড়ি পুড়ছে দেখবেন এই দুটো কারণ হচ্ছে না, আরও কিছু কিছু আছে। যেমন ধরুন গামলার দক্ষিণ সাইডটা প্রচুর রোদ পাচ্ছে, সেই দক্ষিণ সাইডে রোদটা থেকে কুড়ি বেরিয়েছে, তাহলে গামলার সাইডে যখন খুব গরম হয়ে যাচ্ছে তখন হয়তো পুড়ে যাচ্ছে। কিন্তু আমি সমস্ত কিছু নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছি যে দুটো কারণে মূলত পড়ছে। এক হচ্ছে পাত্রের মাটিটা নরম আছে অথবা মাটির পরিমাণ কম আছে, তার ফলে কুড়িটা হেলে যাচ্ছে, আর দুই হচ্ছে জলের পরিমাণ কম আছে, জলটা গরম হয়ে যাচ্ছে। ঠিক এই দুটো কারণে কিন্তু রোদে কিন্তু কুড়ি মানে প্রচণ্ড রোদ দিলে কুড়ি পুড়ে যায়, না হলে কিন্তু কুড়ি পুড়ে না। আর আরেকটা কারণ হয় যেগুলো ইমম্যাচিওর কুড়ি, মানে ম্যাচিওর নয়, সেই কুড়িগুলো অনেক সময়তেই পুড়ে যায়। ম্যাচিওর কুড়ি কোনগুলো? ম্যাচিওর কুড়ি যেগুলো যেগুলো থেকে কুড়ির সাইজ দেখবেন একটা গাছের মতো, গাছের কুড়ি যেরকম হয় মানে ফুল যেরকম হবে সেরকম সাইজ হবে, আর তার স্টক বা বৃন্ত, বৃন্ত বা বোটা অংশটা অনেক মোটা হবে, মানে একটা সাধারণ একটা পাতার চেয়ে একটা মোটা হবে। যে কুড়িগুলো মোটা বৃন্ত নিয়ে উঠছে সেগুলো কিন্তু ম্যাচিওর কুড়ি। এই ইমম্যাচিওর কুড়ি পুড়ে গেলে আপনার কিন্তু কিছু করার নেই, কারণ ও স্বাভাবিক ধর্ম হচ্ছে ইমম্যাচিওর কুড়ি পরিবেশের সঙ্গে মানাতে না পারলে কিন্তু পুড়ে যাবে। তাহলে আমাদের দেখতে হবে ম্যাচিওর কোনো কুড়ি পুড়ে যাচ্ছে কিনা। যদি ইমম্যাচিওর কুড়ি পড়ে যায় ও আস্তে আস্তে ভালো কুড়ি আসবে, ভালো ফুল হবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি ম্যাচিওর কুড়ি পড়ে যায় তখন কিন্তু এই দুটো জিনিসকে লক্ষ্য করতে হবে, মাটি ঠিক আছে কিনা, জল ঠিক আছে কিনা, খাবার। আবার যদি আপনি খাবার দিয়ে দেন, গাছে কুড়ি আছে সে সময় যদি এনপিকে জাতীয় খাবারটা দিয়ে দেন, সেই খাবারটা গাছ নিতে পারলো না, যদি গাছ খাবারটা নিতে না পেরে যায় তখন কিন্তু অনেক সময় কুড়িগুলো পড়ে যায়। হিউমিক অ্যাসিড, সিউইড, মাইক্রোরাইজা এসব দিলে কিন্তু কুড়ি পুড়বে না। কিন্তু যদি আপনি এনপিকে চার্জ করেন, মানে এনপিকে দেন, আর ঠিক সে সময় কুড়িগুলো একটু এ থাকে, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এই কারণে আমরা সবসময়তেই বলি যখন বা কুড়ি ছোটো থাকবে বা কুড়ি থাকবে তখন কিন্তু এনপিকে দেবেন না, এনপিকে দিলেই কিন্তু পুড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তাহলে আমাকে এটাও লক্ষ্য করতে হবে যে কখনও আমরা খাবারটা শেষ হওয়ার এতে খাবারগুলো দেবো। আর বারবার এই প্রসঙ্গে বলি, বারবার আমাকে প্রশ্ন করছেন যে কি কখন কি খাবার দেবো, তাদেরকে আমি অনুরোধ করব ফেসবুকে আমি একটা পুরো পোস্ট দিয়েছি, লিঙ্কটাও এর সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনার যদি কারো জানার ইচ্ছা থাকে দেখে নেবেন। একদম পুরো স্টেজ বাই স্টেজ কি লেখা আছে যে কখন কিভাবে খাবার দেবেন ভালো ফুল ফোটানোর জন্য, একদম এগুলো আইডিয়াল। আর আপনি যদি মনে করেন যে কোনো রকম আমি এনপিকে দেবো না, মানে রাসায়নিক বা এনপিকে দেবো না, তাহলে আপনি ওই পনেরো দিন বা দশ দিন অন্তর অন্তর মাইক্রোরাইজা, সিউইড, হিউমিক অ্যাসিড এগুলো দিয়ে দিয়ে গেলেই কিন্তু আপনার ফুল আসবে। একটু হয়তো কম হবে কিন্তু ফুল আসবে, একদম স্বাভাবিকভাবেই এনপিকে না দিলেও ফুল আসবে, এত প্রচুর পরিমাণে আসবে না কিন্তু ফুল আসবে। আর অনেকে খোল মাটি দিয়ে যারা তৈরি করছেন তারা তাদের অনেকের ক্ষেত্রে স্বাভাবিকভাবে ফুল আসছে, তাদেরকে আমি বলবো খাবার না দেওয়ার জন্য, কারণ নিচে প্রচুর পরিমাণে পরিমিত পরিমাণ খাবার রয়েছে। একটা অসুবিধা হয়েছে আমি দেখছি, যারা খোল মাটিতে এরকম মাটি প্রস্তুত করেছেন তাদের ক্ষেত্রে অনেক সময় আমি নিজের দেখছি আর কি, কুড়িগুলো স্টকগুলো অপেক্ষাকৃত দুর্বল, মানে নাইট্রোজেনের পরিমাণ এক্সেস হয়ে গেছে। আমি পটাশ চার্জ করেছিলাম, লাল পটাশ কিছু দিয়েছিলাম, দেখছি তারপর থেকে তো খুব ভালোই মানে ফুল আসছে এবং ফুলের স্টক যথেষ্টই মোটা। তো এখন কিছু দেবেন না, একটা নিজের নির্দিষ্ট সময় পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে কী দেওয়ার দরকার হয় বা তখন কী আছে। আগে ফুল আসতে দিন, যদি পরিমিত পরিমাণ খাবার থাকে গাছ স্বাভাবিক অবস্থায় ফুল আসবে, ওই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি এমন পরিস্থিতি তৈরি হয় খাবার দিতে হয়, আগে প্রথমেই পরপর স্টেজ বাই স্টেজ বলেছি, ওই স্টেজ অনুসারে ফলো করুন। প্রথমেই প্রচুর পরিমাণে এনপিকে দিয়ে দিলে কিন্তু গাছ নিতে পারবে না, তখন মারা যাবে। আর এই সার সংক্রান্ত আরেকটা ব্যাপার, আমি ধ্রুবী গোল্ডের ব্যাপারে কথা বলেছিলাম। ধ্রুবী গোল্ড হচ্ছে এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। এই নাইট্রোজেন বাদে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আপনার এই ধ্রুবী গোল্ডে রয়েছে। টাটা কোম্পানির একটা প্রোডাক্ট, বেশ ভালোই ফল পেয়েছি। আমি বেশ কিছু গাছেগুলোতে দিয়েছিলাম, বেশিও পরিমাণেও দিইনি। আমি একজন বন্ধুর কাছে, মানে আমাদের এখান থেকে কিছুটা দূরে গেলে ফুলের চাষ হয়, তাদের কাছ থেকে আমি প্রথম জেনেছিলাম যে এগুলোতে গাঁদা ফুলের প্রচুর পরিমাণে, গাঁদা, ক্যালেন্ডুলা, রজনীগন্ধা এসব প্রচুর চাষ হয়, তাদের কাছ থেকে প্রথম জেনেছিলাম। তো আস্তে আস্তে আমি দেখেছিলাম বেশ ভালো ফল হয়েছে। আর কেমন কী দামও খুব বেশি নয়, চল্লিশ টাকার মতো কিলো হয়, একটা প্যাকেটে পঁচিশ কিলো দশ কিলোর প্যাকেট থাকে, ওই চল্লিশ টাকার মতো গড়ে কিলো হয়, কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল নয়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটাই। আমি নিয়ে এসেছিলাম, আমি যেহেতু আমি বললাম প্রচুর গাছ আছে, আমি যার কাছে পেয়েছিলাম আমি দু বস্তা নিয়ে চলে এসেছিলাম পঞ্চাশ কিলো, কারণ আমি দেখেছি যে পরে আমি পাবো না পাবো, নিয়ে চলে এসেছি। এতে নাইট্রোজেন বাদে সবগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট প্রচুর পরিমাণে আছে, তার ফলে এই গোবর দিলে আর এটা দিলেই বেশ ভালো কাজ হচ্ছে আর কি। মানে যেহেতু অন্য কিছু দিচ্ছি না, ফসফেট, পটাশ সব কিছুই রয়েছে, তাতে খুব ভালো কাজ হচ্ছে। তো এগুলো পেলে আপনি দিতে পারেন, খুব বেশি দামও নয়, চল্লিশ টাকা বোধহয় খোলা বাজারে এরকম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কিলো। আর না পেলে তো তার উপায় আমি বলতে পারবো না, কারণ এই মুহূর্তে আমার কাছ থেকে পাঠানোর মতো পরিকাঠামো আমার নেই। তো ইচ্ছা আছে পরের সিজনে সবগুলোকে যদি অ্যাভেলেবেল মানে দিয়ে দেওয়া সম্ভব হয় চেষ্টা করছি। অনেকে যেমন রেড সয়েল কিনতে চাইছে, রেড সয়েলের কিন্তু বিরাট কিছু দাম নয়, দাম মানে মাটি থেকে হয়তো একটা ট্রাক্টর হিসেবে বিক্রি হয়, কিন্তু রেড সয়েলটা পাঠাতে গেলে যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামোটা আমার নেই। গোবর খুব ভালো গোবর পাওয়া যায় আমাদের দিকে, খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটির বলতে পারেন, গরুর সার মোষের সব রকম পাওয়া যায়। কিন্তু মজা হচ্ছে আমি পাঠাবো কী করে, সেই পরিকাঠামো এখনও পর্যন্ত তৈরি করতে পারিনি। যদি পারি তো পরের সেশনে বা সামনের সেশনগুলোতে আপনি হয়তো এগুলোও পেতে পারেন। গোবর, মাটি, তারপর হচ্ছে খোল। আমাদের এখানে প্রচুর অয়েল মিল আছে, আমাদের বিষ্ণুপুর সারাউন্ডিংয়ে তিন চারটা ভালো অয়েল মিল আছে, সেখান থেকে খুব ভালো সরিষার খোল পাওয়া যায়। আমি কিন্তু সরিষার খোলগুলো ওখান থেকে নিয়ে এসেছিলাম এবং ওরা মানে গন্ধটা শুকলেই মনে হবে যে সরিষার গন্ধটা, স্মেলটা পুরো ভালো পাবেন। তো এই সরিষার খোলগুলোও পাওয়া যায়, দামও খুব বেশি নয়। প্রথমেই বললাম এই যে পাঠাতে গেলে যে মানে প্যাকিং করতে হবে বা এ করতে হবে সেই পরিকাঠামো আমার নেই, ঠিক সেই কারণে আমি এখন দিতে পারছি না। তবে চেষ্টা করছি, অনেক মানুষ আমাকে ফোন করেছেন যে এগুলো একটু ব্যবস্থা কোথায় পাওয়া যায় এই যায়। চেষ্টা করছি যদি এখন তো হবে না, আগামী এক দু মাসের মধ্যে সম্ভব নয়, তবে ভবিষ্যতে যদি এগুলো সম্ভব করা যায় চেষ্টা করবো। আর রেড সয়েলের ব্যাপারটা অনেকেই আমাকে বলছিলেন, আমি বলি প্রতিদিন, রেড সয়েল মানে উপরে যেটা লাল, ওই লাল মাটি, মানে এর মধ্যে আয়রনের অক্সাইডগুলো বেশি পরিমাণ রয়েছে। এই লাল মাটি যদি একটা আস্তরণ দিতে কোনো রকম শ্যাওলা হয় না, আর জল একদম স্ফটিকের মতো সাদা হয়। বাগানে আমি দেখিয়েছি, কিছু মাটিতে ডাইরেক্ট পুরো রেড সয়েল দিয়েছি, কিছু মাটিতে রেড সয়েল মিক্স করে দিয়েছি, পুরো ফল কিন্তু এক, একদম কোনো শ্যাওলা হয়নি। তো এই পুরো ব্যাপারগুলো অনেকে অনেকের কাছে হয়তো কুরিয়ার বা এই চার্জটাও কোনো ব্যাপার নয়, কিন্তু ব্যাপার হচ্ছে আমার পাঠানোর মতো পরিকাঠামো নেই। আমি প্রথমেই বললাম যে ভবিষ্যতে যদি পারি তো এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর আপাতত কুড়িগুলোকে ফোটানো অবশ্যই রোধ করতে পারবেন। আপনি দুটো জিনিস দেখবেন, ওই যে যে জিনিসগুলো বললাম দেখবেন, দেখবেন কুড়ি পুড়বে না, কোনোভাবে পুড়বে না। আর এরপর ন্যূনতম এফোর্ট দিতে হবে এবং ঠিক ঠিক এফোর্ট দিতে হবে। ধরুন ফুল ফুটছে না, পাতা বড় হচ্ছে, পাতা ছোটো হচ্ছে, এগুলো আপনাকে ওয়াচ করে করে গেলে দেখতে বুঝতে পারবেন। যখন দেখবেন পাতা ছোটো হচ্ছে তখন আপনাকে কী দিতে হবে, এ বললাম এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। যদি ফেসবুক ফলো করেন তাহলে ফেসবুকে একবার পোস্টটা পড়ে নেব অনুরোধ করবো। বেশি নয়, একটা ছোটোখাটো পোস্ট দেওয়া আছে, সেখানে পরিষ্কারভাবে আমি লিখে দিয়েছি যে কী কী কখন কী দেবেন, এবং একবার পড়লে আপনি ব্যাপারটা পুরো বুঝতে পারবেন যে কোনটা কী কী জন্য দেওয়া হবে বা কেন দেবো। আমি লিঙ্কটা দিয়ে দিলাম, একটু দেখে নেবেন। আর অনেকেই গাছ দেওয়ার জন্য আমি বলেছিলাম, ভোটের জন্য পরিস্থিতি এখন একটু খারাপ, মানে কুরিয়ার তো আমাদের এখানে যারা আমি আমার যে বুকিং এজেন্ট তিনি এখন তার অফিসটা এখন বন্ধ, বন্ধ মানে ওই হ্যাজার্ড ঝামেলা হয়েছে, ভোটের পোস্ট মানে এই রেজাল্ট রিকাউন্ট হয়েছে, এসব রাত্রেবেলায় প্রচুর ঝামেলা হয়েছে। তবে গাছগুলো পাঠিয়ে দেবো চেষ্টা করছি দু একদিনের মধ্যেই। অনেক টিউবারও তুলেছি যেগুলো কথা দিয়েছিলাম, যারা শালুক নিয়ে এসে কথা বলেছিলাম শালুকগুলোকেও আপনার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর অনেক অবশ্যই মেসেঞ্জারে আমি নক করবো। নমস্কার, ভালো থাকবেন।